সুরজাকে ঘিরে একটু উস্কানি রয়েছে কেউ কেউ এখানে একটু বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতে পারে যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতার কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায় আমরা সার্বক্ষণিক সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকব আমাদের গোয়েন্দা নজরদারি আছে আমাদের যে সার্বিক নিরাপত্তা টহল সেটা আছে হিন্দু সম্প্রদায়ের যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে সম্মানিত সাংবাদিক আছে তাদের সাথে আলোচনা করে আমরা একটি রূপরেখা তৈরি করেছি আমরা দেখতে পাচ্ছি যে সারা বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার চারশো একষট্টি পূজা মণ্ডপ রয়েছে যেটা সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সারা বাংলাদেশে যে পনেরোটি ব্যাটালিয়ান আছে তাদের সবাই সবার মাধ্যমে যে সকল গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে আলোচনা করে আমরা কিন্তু প্রত্যেকটি পূজা মণ্ডপের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা করে যাচ্ছি আমাদের গোয়েন্দা নজরদারি আছে আমাদের যে সার্বিক নিরাপত্তা টহল সেটা আছে এবং আমাদের একটি প্রত্যেকটি পূজা মণ্ডপের জন্য দশটি পনেরোটি করে কোনো কোনো জেলায় আমরা দেখতে পাচ্ছি যে দশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে তো সে সকল জায়গায় আসলে আমাদের র্যাব একটি এলিট ফোর্স হিসাবে আমরা মূলত স্ট্রাইকিং হিসাবে থাকবো যদি কখনও কোথাও কোনো ধরনের সমস্যা হয় আমরা আমাদের মোবাইল নাম্বারগুলি তাদেরকে দেওয়া আছে আমাদেরকে ফোকাল পয়েন্ট প্রত্যেকটি দশটি থেকে পনেরোটি করে পূজা মণ্ডপের জন্য একটি ফোকাল পয়েন্ট করা আছে সেই ফোকাল পয়েন্টের মাধ্যমে যদি তাৎক্ষণিকভাবে আমরা কোনো ধরনের তথ্য পাই আমরা সার্বক্ষণিকভাবে তৈরি আছি যে কোনো জায়গায় যদি কোনো ধরনের নাশকতার কোনো বা কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে চায় আমরা সার্বিক সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে প্রস্তুত থাকব এছাড়াও আমাদের র্যাবের যে ডগ স্কোয়াড আছে বোম ডিসপোজাল টিম আছে এবং আমাদের যে কমান্ড ফোর্স আছে তারাও তৈরি থাকবে যদি তাদেরকে দরকার হয় এবং যেগুলো বড় বড় পূজা মণ্ডপ আছে সেখানে করার জন্য আমাদের ডগ নিয়োজিত করা হবে এবং আমাদের যে কন্ট্রোল রুম আছে এই কন্ট্রোল রুমের মাধ্যমে সার্বক্ষণিকভাবে নজর দেওয়া হবে আপনারা জানেন যে এই শারদীয় দুর্গাপূজায় মূলত যে তিথির যে সময়টা এটা সকাল এবং সন্ধ্যার দিকে থাকে তো সকাল এবং সন্ধ্যাকে টার্গেট করে আমরা মূলত আমাদের টহলগুলিকে জোরদার করব এছাড়াও যেদিনকে প্রতিমা বিসর্জনের দিনও আমাদের নিরাপত্তা ব্যবস্থা এবং সার্বক্ষণিকভাবে আমাদের নজরদারি এবং গোয়েন্দা নজরদারি সব জায়গায় ব্যাহত অব্যাহত আছে আমি বলতে চাই যে এখানে পূজাকে ঘিরে একটু উস্কানি রয়েছে কেউ কেউ এখানে একটু বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করতে পারে বা আমরা অত্যন্ত দৃঢ়ভাবে বলতে চাই আমরা প্রত্যেকটি বিষয়কেই সচেতনভাবে দেখব এবং যাতে কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেই বিষয়ে আমরা সর্বোচ্চ সজাগ থাকবো 頑張れ。